ঘন্টায় মানে কত লিটার তেল খাই একটু বলতে পারেন এটা?
এটা সর্বোচ্চ 50 আর সর্বনিম্ন 10।
মানে এক ঘন্টায়
হ্যাঁ, এক ঘন্টা একবারে ফুল চালাইলে সর্বোচ্চ 50।
50 লিটার খাইব।
তাহলে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি বাল্কহেডের ভিডিও নিয়ে। আজকে এইটার ডিটেলস আপনাদেরকে জানার চেষ্টা করব। এই বাল্কহেডটিতে কি আছে না আছে, কত হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড। তো উপরে যাওয়াটা একটু টাফ, এর জন্য আগে নিচের দিকটা আমি শেষ করি, তারপরে উপরের দিকটাতে যাই। উপরে যাইতে হইলে ওই যেটা দেখছেন ওটা দিয়ে যাওয়া লাগবো। আর ওই পাশে একটা সিঁড়ি আছে, তো সিঁড়ি দিয়ে ট্রাই করছিলাম, ওঠা যায় না। তো বাল্কহেডটির আগে সাইড দেখাই আপনাদের, সাইড দেখানোর পর তারপর আমরা ইনশাল্লাহ উপরের দিকটাতে যাবো। যাওয়ার পরে দেখাম কি আছে না আছে। এটার পিছনের দিকটা একেবারে দেখায় তারপরে যাই। একেবারে পপুলারটা পুরো লাগানো হয়েছে, খালি এটা পানিতে নামাইব, এতটুকুই কাজ বাকি আছে। এই যে দেখেন একেবারে এটার কাজ কমপ্লিট, এখন শুধু পানিতে নামান বাকি, এই তো। তো যাই উপরে যাই, উপরের দিকটা দেখাই। লম্বাটা হচ্ছে 130 ফুট এই বাল্কহেডটি, যে বাল্কহেডটি দেখতেছেন, আর পাশে হইতেছে 26 ফুট। আপনাদেরকে আমরা একটু বালুর ধারণ ক্ষমতা জিজ্ঞেস করি যে কতটুকু আছে, সরি মানে বালুর ধারণ ক্ষমতা কতটুকু লোড নিতে পারে। তো এই বাল্কহেডটি হইতেছে 13,000 ফুট বালুর লোড নিতে পারে। এই যে বাল্কহেডটি দেখতেছেন, 13,000 ফুট বালুর ধারণ ক্ষমতার একটি বাল্কহেডের উপরে আমি আছি। তো বাল্কহেডটি পুরোপুরি সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে, একেবারে সুন্দর মতো রং টং থেকে শুরু করে সব কিছু দেওয়া শেষ। প্রায় এটার পানিতে নামান প্রসেস চলতেছে। আমরা একটু ফ্যান্টারের দিকে যাই, দেখি কি অবস্থা আছে। এখানে মোটামুটি ভালোই যাতায়াতের রাস্তা আছে, তবে এই পাশটাতে গেলে মনে হয় সুন্দর হয়, কারণ এইদিকে আসবাবপত্র রাখা আছে। যেগুলো দেখতেছেন এগুলো সব বাল্কহেডে লাগানো হইব। আর এমনিতেই যেই ডগিয়ার্ডে আছি আমি, এটার এমনিতে শব্দ হয় নাই। আমরা আর ইব্রাহিম কাকার ভিডিও নিয়ে আসবো যতটুকু সম্ভব। আমরা আগে এটার মানে সাইড থেকে শুরু করে সব কিছু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। হ্যাসের কাজটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই বাল্কহেডটি আমি অনেকদিন চিন্তা ভাবনা করছি আপনাদেরকে দেখাবো যে একেবারে সম্পূর্ণ বাল্কহেড তৈরি করতে কতটা লাগে। এখন খরচের দিকে যদি বলি, এটা প্রায় 1,40,00,000 টাকার মধ্যে চলে গেছে এই বাল্কহেডটি। পিছনেও এখনো রঙের কাজ চলতেছে। আর এইটা হইতেছে ছাদ, যেখান থেকে এটাকে পরিচালনা করা হয়। এটা মাস্তুল, ছোটখাটো মাস্তুল থাকে বাল্কহেডে, সাইডে সিগন্যাল লাইট, আর এদিকে হচ্ছে ইঞ্জিন রুম। আমরা ইঞ্জিন রুমটা দেখাবো, তবে আগে উপরের দিকটা শেষ করি। এই যে দেখেন উপরের দিকটা, এই হচ্ছে উপরের দিক, 130 ফুট লম্বায় এই বাল্কহেডটির উপরে আছে। তো একটু হাঁপায় টাপায় গেছি গা, কারণ বাল্কহেডে উঠতে আর নামতে অনেকটা সময় লাগে। এখানে একটি বসার জায়গা আছে, দেখতেছেন, এখানে সবাই একটু বসতে পারে। আর এদিক থেকে তো দেখালামই ঠিক একেবারে এই পর্যন্ত। তো যাই হোক, আমরা একটু ইঞ্জিনটা দেখাই আপনাদের। তো এটা হচ্ছে গিয়ার বক্স, যেটা দিয়ে আর কি বাল্কহেড পিছনে সামনে নেওয়া হয়। আর এইখানে যে ইঞ্জিনটি আছে এটা হচ্ছে B8। এটা কি ভাই হিনু ব্র্যান্ড?
হ্যাঁ,
হিনু ব্র্যান্ড। এটি হর্স পাওয়ার কত থাকে ভাই?
এটা হচ্ছে 380।
380। আপনারা দেখান যাবো সামনে আসতে পারবেন? ক্যামেরাটা নিব আপনার দিকে।
না,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার একটু ইনফরমেশন দেন ভাই, এগুলো যে ঘন্টায় মানে কত লিটার তেল খায় একটু বলতে পারেন এটা?
এটা সর্বোচ্চ 50 আর সর্বনিম্ন 10।
মানে এক ঘন্টায়
হ্যাঁ, এক ঘন্টা একবারে ফুল চালাইলে সর্বোচ্চ 50 লিটার, আর যদি একবারে কম চালায়, একবারে স্লো, তাহলে ঘন্টায় 10 লিটার।
50 লিটার খাইব? হ্যাঁ হ্যাঁ, ঘন্টায় 10 লিটার। ও মানে আপনার সময় কম বেশি লাগবো, তেল কম খাইব, আর যত সময় কম লাগবো তত তেল বেশি খাবো, এই তো।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদেরকে অনেকে জানতে চাইছে যে আসলে ঘন্টায় কত লিটার তেল খায়, এটা একেবারে পুরো ডিটেলসে আমরা জানাইলাম আপনাদেরকে। এটা হচ্ছে B8 8 সিলিন্ডারে হিনু ব্র্যান্ডের একটা ইঞ্জিন। এটা পুরোপুরি সেট আপ করা হইতেছে।
এটা
ওই পাশে হচ্ছে ব্যাটারি, আমি আরও কিছু দেখা। আর এগুলো হচ্ছে পাম্প, যেগুলোর মাধ্যমে এই যে পানি টানি থাকে এগুলো সরানো হয়। আর এইখানে হইতেছে একটি এক বাল্বের মানে স্যালো মেশিন, এটা দিয়েও আর কি পাম্পের কাজে ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে তেলের ট্যাঙ্কি। ভাই তেলের ট্যাঙ্কি কয় লিটার দিছে এটা?
1600।
1600 লিটার। আর এই যে এটা তো দিয়ে আপনারা তো পানি খেতে পারেন না, এই যে এটা দিচ্ছে, এটা
না না না, এটা পানি সেচার জন্য, এটা খাওয়া যায় না।
খাওয়া যায় না, শুধু পানিটা আর কি বালুটা ফিল্টার করে নিয়ে আসে।
না, হ্যাঁ, ফিল্টার করে নিয়ে আসে।
আচ্ছা, তো এই হচ্ছে ইঞ্জিন। ইঞ্জিনের কন্ডিশন যেগুলো থাকে এগুলো হইতেছে কোনো শিপের বা শিপের জেনারেটর হিসেবে ব্যবহার করে না ভাই, না ট্রাকের গাড়ির।
না না, এটা জাপান গাড়ির, জি জাপান গাড়িতে ব্যবহার করে।
ও আনার পর আর কি একটু কাজ টাজ করা হয় হবে,
না, এটা কাজ করা হয় না।
একেবারে ভালোই থাকে পুরো।
হ্যাঁ,
তো এটা হচ্ছে জাপানি হিনু ব্র্যান্ডের এই সিলিন্ডার ইঞ্জিন, যেটা দেখালাম, সম্পূর্ণ জাপানি ইঞ্জিন। এগুলো কোনো কাজ করা হয় না, তবে কিছু কিছু আছে কাজ করানো হয়, আবার যেগুলা কাজ মানে ভালো থাকে ওগুলো তো পুরোপুরি কমপ্লিট থাকে।
এটা তোমার মোবাইলে যেতে হবে।
এই হচ্ছে 13,000 ফুট বালগেট, বালু ধারণ ক্ষমতা বালগেট জাহাজ ইঞ্জিন, ডাবল এক্সস্টার, মানে একটু পাওয়ার বেশি থাকে। তো বাইরের দিকে যেয়ে আরও কিছু দেখায় আপনাদেরকে।
এইটা হইতেছে তাদের থাকার রুম, কিন্তু এখনো গুছানো হয়নি, অনেকটা গুছানো হবে। পিছনে হচ্ছে বাথরুম, পাকঘর। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ বাল্কহেডটি ঘুরে দেখাইলাম, দাম থেকে শুরু করে সব কিছু জানানোর চেষ্টা করলাম, ইঞ্জিন রুম যা আছে সবই, মানে টোটাল যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে। আর এখন আমরা ভিডিওটা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। তো যারা মুসলমান আছে সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।